আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা যারা নবম দশম শ্রেণীতে আছেন তাদের জন্য অবশ্যই অনেকটা হেল্পফুল এবং অনেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন এবং অনেকটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট। যারা পরিসংখ্যান থেকে 10 পাবেন পাবেন মনে করতেছেন কিন্তু তারা পাবেন না। আর আপনি যদি আজকে আমাদের এই ভিডিওটা কন্টিনিউ দেখেন তাহলে আমি আপনাকে এতটুকু ভরসা দিতে পারবো যে আপনারা পরিসংখ্যান থেকে 10-এ 10 পাবেন 100% শিওর। আর আমি আজকে আপনাকে কোন কোন প্রশ্নগুলো পড়লে আপনি 10 পাবেন, পরিসংখ্যানের সকল প্রশ্নগুলো আপনি গাইড বই কিছুই কাটতে হবে না, সকল প্রশ্নগুলো আমি এখন আপনাকে কমপ্লিট করে নোট করে দিচ্ছি। আপনি শুধু সেই নোটগুলো কালেকশন করেন, রাখেন, তাহলে আপনি আর পরিসংখ্যানে 10 পাবেন 100% শিওর। তাহলে সেই প্রশ্নগুলো কি কি, আমরা সেই প্রশ্নগুলো একটু আপনাদের সাথে উপস্থাপন করতেছি। তাহলে 10টা প্রশ্ন 10 নম্বর পাওয়ার জন্য আপনাকে যেই জিনিসটা জানতে হবে, এক নম্বর জানতে হবে চলক কাকে বলে, কত প্রকার ও কি কি, এই প্রশ্ন আপনাকে জানতেই হবে অবশ্য। 2 নম্বর প্রশ্ন আপনাকে জানতে হবে কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, কেন্দ্রীয় এর পরিমাপ কয়টি ও কি কি। তারপরে আপনাকে আর জানতে হবে যেটা 2 নম্বর প্রশ্ন দাঁড়ায়, মধ্যক শ্রেণীর মধ্যমান, মধ্যক শ্রেণীর মধ্যমান। তারপর জানতে হবে প্রচুরক শ্রেণীর মধ্যমান, আপনাকে জানতে হবে প্রচুরক শ্রেণীর মধ্যমান। তারপর আপনাকে জানতে হবে মধ্যক ও প্রচুরক এর বিবৃতি, বিবৃতি। তারপর আপনাকে এটা ছাড়াও আর জানতে হবে ক্রমজিত গণসংখ্যা সারণী কিভাবে তৈরি করে, ক্রমজিত যোজিত গণসংখ্যা। সবগুলো প্রশ্ন আপনাকে জানতে হবে শুধু ক নাম্বারের জন্য, মানে শুধু 2 নাম্বারের জন্য আপনাকে এই সবগুলো প্রশ্ন জানতে হবে। এখন প্রশ্ন, এই সবগুলো প্রশ্নের আনসার আপনি কোথায় পাবেন? যদি আপনি বই গাইড ইউজ করতে না জানেন তাহলে এই সবগুলো প্রশ্ন অবশ্যই আমরা আনসার দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। আমরা আজকের ভিডিওতে আপনাকে দেওয়ার চেষ্টা করলাম যে আপনি কি কি পরিসংখ্যানের প্রশ্ন শুধুই পড়লে বাকিগুলো পড়তে হবে না, আপনি পরিসংখ্যান থেকে 10 পাবেনই পাবেন শিওর। তাহলে আপনি যদি এই যে 6টা প্রশ্ন আপনি কমপ্লিট করতে পারেন, এগুলো সিম্পল প্রশ্ন, তাহলে আপনি পরিসংখ্যানে 2 পাবেন। এই 2-এর জন্য এগুলা খুবই সিম্পল। আর এই প্রশ্নের উত্তরটা আপনারা কিভাবে পাবেন সেটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য এবার আমরা আসেন 2 নাম্বার ধাপে আমাদের কি পড়তে হবে, এই যে 6টার পরে কি করতে হবে। এবার আমরা আসেন আমরা 7 নাম্বার যে প্রশ্নটা একটু জেনে নেন। তাহলে আমরা এটা একটু মুছে নিলাম। তো মুছে নেওয়ার পরে এবার আমাকে শিখতে হবে 7 নাম্বার। তাহলে 7 নাম্বার আপনাকে শিখতে হবে সংক্ষিপ্ত পদ্ধতিতে ঘর, সংক্ষিপ্ত পদ্ধতিতে ঘর। তাহলে আপনাকে এই 7 নাম্বার শিখতে হবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। আর অবশ্যই এটা খ নাম্বারের জন্য, এটি হলো খ নাম্বারের জন্য, মানে 4 নাম্বারের জন্য 4 সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। 8 নাম্বার হলো মধ্যক, 9 নাম্বার হলো প্রচুরক। আপনি এই তিনটা টপিক পড়লেই আপনি অবশ্যই 100% পরিসংখ্যানে 4 পাবেনই পাবেন। আর তিনটা টপিকগুলো কি কি? সংক্ষিপ্ত পদ্ধতি গড়, মধ্যক, প্রচুরক অলরেডি আমাদের ভিডিওতে আমাদের ভিডিও লিস্টে দেওয়া আছে। আপনার অবশ্য ভিডিও লিস্টে থেকে আপনারা এই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক, প্রচুরক আমরা কত সহজে আপনাকে শিখাইতে পেরেছি বা শিখিয়েছি, আপনার সেটা দেখে নিলে তো বলবেন। আশা করি আপনারা এটা আয়ত্ত করে নিতে পারবেন, অবশ্যই আয়ত্ত করে নিবেন। তাহলে আমরা খ নাম্বারের জন্য আপনি এই তিনটা টপিক পড়লেই 4 পাবেন, 100% গ্যারান্টি। আপনি তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক আর প্রচুরক তিনটা টপিক। আর এবার আসেন আমরা গ নাম্বারের জন্য কি কি পড়তে পারি। আমরা গ নাম্বারের জন্য যা পড়তে পারি, তাহলে আমরা এখন গ নাম্বারের জন্য পড়বো, মানে গ নাম্বারের জন্য পড়তে হবে তাহলে 7, 8, 9। আমরা এখন পড়বো বহুভুজ। 11 নম্বর আমরা পড়বো অজীব রেখা। আমরা 12 নম্বরে পড়বো আয়তলেখা।
এবার এই তিনটা, আবার এই তিনটা টপিক পড়লে আপনি অবশ্যই গ নাম্বারে 4-এ 4 পাবেন, 4-এ 4 পাবেন। তার মানে আপনি যদি ভয় পেয়ে থাকেন যে ক নাম্বারে অনেকগুলো প্রশ্ন, খ অনেকগুলো, গ অনেকগুলো হবে না, ক নাম্বারে বিশেষ করে টপিকটা একটু বড় হয়ে থাকে, ক নাম্বার যে কোনো প্রশ্ন হতে পারে। আমরা এই জন্য মোটামুটি আপনাদের পরিসংখ্যান অধ্যায় থেকে সবগুলো একত্রে বাছাই করে দিয়েছিলাম। আর এই গ তিনটা থেকে থাকবে নিশ্চিত, 100% শিওর নিশ্চিত থাকবে। আর খ নাম্বারে আমরা দিলাম সংক্ষিপ্ত পদ্ধতি গড়, মধ্যক, প্রচুরক, এই তিনটা থেকে 100% শিওর থাকবে। তার মানে ওই জায়গা থেকে 4, এখান থেকে 4, এসে 8, আর ক নাম্বার গুলো আয়ত্ত করতে পারলে থাকবে 2, তার মানে 10। এই সবগুলো প্রশ্ন আপনি যদি একটু নোট করে আমাদের এখান থেকে শিখে নিতে পারেন, তাহলে আপনি পরিসংখ্যানে 10-এ 10 পাবেন 100% শিওর। তার মানে পরিসংখ্যানে 10-এ 10 পাওয়ার একটা 100% গ্যারান্টি। আপনি এগুলি মনোযোগ করে পড়েন, বুঝেন, তাহলে আপনি যে কোনো পরীক্ষার আপনি 10 পাবেন। আশা করি আমরা আজকে আমাদের এই ভিডিওটা আপনার জন্য প্রচুর হেল্পফুল হয়েছে। এবং এই ভিডিও সমাধানগুলো আপনি যদি না করতে পারেন তাহলে অবশ্যই আমাদের প্লে লিস্টে গিয়ে আপনার দেখে আসতে পারেন নবম দশম শ্রেণীর পরিসংখ্যানের কি রকম ভাবে আনসার করা যায়। আমরা সবগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করেছি বা করব, বা অলরেডি দিয়েছি। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক, প্রচুর আমরা ভিডিও দিয়েছি, আপনি সেগুলো দেখে আসতে পারেন। আমরা বহুভুজ, অজেব্রিক, আয়তলেখ আমরা ভিডিওগুলো দেবো, আপনারা বুঝে আসতে পারেন কিভাবে সমাধান করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি আজকের ভিডিওটা আপনার জন্য ভালো কিছু বয়ে আনে বা আপনি এখান থেকে কিছু শিখতে পারেন, আপনার কি সমস্যা, কি শিখেছেন, কি সুবিধা হয়েছে, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখতে পারেন, তাহলে পরবর্তী নোটিফিকেশন আপনার জন্য পৌঁছে যাবে। আশা করি ভালো থাকবেন এবং পরবর্তী আবার ভিডিও নিয়ে আসতেছি। আমি হাসান, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।